বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডে এই মুহূর্তে মিডল অর্ডার ব্যাটার বলতে আছেন কেবল tawhid hridoy, এবং এই ফরম্যাটের সবশেষ তিন অ্যাসাইনমেন্টে মেহেদি মিরাজ যেন হয়ে উঠেছিলেন চার নম্বর পজিশনের পার্মানেন্ট ব্যাটার। এই দুটো কথাই এক সূত্রে গাঁথা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে তিন নম্বরে ব্যাটিং করেছিলেন মিরাজ। তাছাড়া ওই টুর্নামেন্টে ভারতের বিপক্ষে তার আগে যথাক্রমে ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তানের বিপক্ষে সিরিজ সবগুলো ম্যাচেই মিরাজকে ব্যাটিং অর্ডারের চার নম্বর পজিশনে খেলিয়েছিলেন ক্যাপ্টেন নাজমুল শান্ত। শ্রীলঙ্কা সিরিজ থেকে শুরু হচ্ছে মিরাজের ওয়ানডে ক্যাপ্টেন্সির যুগ। দায়িত্ব নিয়ে এবার তার নিজেকেই হয়তো নেমে যেতে হচ্ছে লোয়ার মিডল অর্ডারে। বাংলাদেশের পুরো মিডল অর্ডার সাজানো হচ্ছে ঢালাওভাবে। লঙ্কানদের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকেই mushfiqur rahim ও mahmudullah riyad কে স্থায়ীভাবে পাচ্ছে না বাংলাদেশ। সাকিব আল হাসানও সাকিব আল হাসানও আর কখনো জাতীয় দলে খেলবেন কিনা তার নিশ্চয়তা নেই। অথচ পঞ্চাশ ওভারে ক্রিকেটের টাইগার মিডল অর্ডারে এই তিনজনের অবদান মোট একুশ হাজার চুয়ান্ন রান। তাদের শূন্যতা পূরণে ঢেলে সাজানো হচ্ছে মিডল অর্ডারটাই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
গেল কয়েক বছরের কথা ধরলে ওয়ানডে দলের মিডল অর্ডারে tawhid hridoy নিজের জায়গা পাকাপাকি করেছেন। এবার নিজের এই বিভাগে নতুন সঙ্গী হিসেবে তিনি পেতে চলেছেন litton dasকে। আজীবন টপ অর্ডার ব্যাটারের তকমা থাকা টাইগারদের টি টোয়েন্টি ক্যাপ্টেনকে এবার তা মুছে ফেলতে হচ্ছে। তানজিদ তামিম, নাইম শেখ ও পারভেজ ইমনের যে কোনো দুজন ওপেনিংয়ের দাবিদার। তিন নম্বরে শান্তর জায়গা নিয়ে থাকে না সন্দেহ। চার নম্বরে লিটনের খেলার আভাস দল ঘোষণার দিনই দিয়েছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। সোমবার কলম্বোর অনুশীলন নেটে লিটনকে দীর্ঘ সময় শুধু স্পিনের বিপক্ষেই ব্যাটিং করতে দেখা গেছে। এই পর্ব শেষ করে থ্রোডাউন স্পেশালিস্টদের করা লেগ স্পিন, অফ স্পিনের বিপক্ষেও ব্যাটিং করেছেন তিনি। ওয়ানডের ম্যাচ সিনারিওতে মিডল অর্ডার ব্যাটার হিসেবে মিডল ওভারে যা করে থাকেন ব্যাটাররা ঠিক তেমনই করেছেন লিটন। চারে লিটন, পাঁচে হৃদয়ের পর ছয় নম্বরে jaker ali anik এর খেলার সম্ভাবনাই বেশি। ওয়ানডের একাদশে তার না থাকার মতো কারণ এখনও তৈরি হয়নি। জাকেরের পর সাত নম্বরে ক্যাপ্টেন মিরাজের না আসার কোনো কারণও নেই। আবার পরিস্থিতি ভেদে নিজেদের মধ্যেই জায়গা অদল বদল যদি করেন মিরাজ ও জাকের, তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না। লোয়ার মিডল অর্ডারে খেলার জন্য আরেক দাবিদার হিসেবে আছেন শামীম পাটোয়ারি। এখানেও আসে ওই পরিস্থিতি ভেদের কথা। প্রয়োজন বুঝে জাকের বা শামীমের মধ্যে হতে পারে জায়গা অদল বদল। বাংলাদেশ দলকে আপাতত হাতে থাকা এই অপশনগুলোর মধ্য থেকেই স্থায়ী করতে হবে নিজেদের ভবিষ্যৎ। খুঁজে নিতে হবে সাকিব, মুশফিক, রিয়াদদের মতো মিডল অর্ডারের স্তম্ভ। যাদের ওপর ভরসা করে সুযোগগুলো দেয়া হবে তাদের প্রতিদান দেয়াটাও জরুরি। একুশ বাইশ হাজার রান অবশ্যই রাতারাতি হয়ে যাওয়ার মতো বিষয় নয়, তবে এই মাইল ফলক অতিক্রমের রাস্তা উন্মুক্ত হচ্ছে এই লঙ্কা সিরিজ দিয়েই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.